লেক চৌমুহনী বাজারে বেআইনি কাজ বন্ধ করার মনোভাব মেয়রের। রাজধানীর লেক চৌমুহনী বাজার ও বাজারের পরিচালক কমিটির বিরুদ্ধে বিস্তর অভিযোগ রয়েছে। অনেক ব্যবসায়ীরা এখানে অবৈধ জায়গা দখল করে ব্যবসা করছেন। এর ফলে অধিকাংশ সময়ই এখানে যানজট লেগে থাকছে। তাছাড়া এই বাজারে নানা অপকর্মও হচ্ছে। দীর্ঘদিন ধরে চলতে থাকা এই সমস্ত অভিযোগের প্রেক্ষিতে এবার সরজমিনে নামলেন মেয়র দীপক মজুমদার। মঙ্গলবার মেয়র সহ পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব লেক চৌমুহনী বাজার পরিদর্শনে যান। ব্যবসায়ীদের নিয়ে এক বৈঠকে মিলিত হন। মেয়র দীপক মজুমদার স্পষ্টভাবে জানিয়ে দেন কিভাবে লেক চৌমুহনী বাজারকে উন্নয়ন করা যায়। এইদিকে নজর রয়েছে পৌর নিগমের।
নমস্কার সকলকে। আজকে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে লেক চৌমুহনী বাজারের উন্নয়নের বিষয়ে এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার উদ্দেশ্যে আজকে একটা সভা আহ্বান করা হয়েছে এবং তার পরবর্তী সময় আমরা বাজারটা ঘুরে, হ্যালো, আমরা দেখব। তো বিশেষ কারণে আজকের এই সভা, আগেও আমরা লেক চৌমুহনী বাজার ভিজিট করেছি, বাজারের উন্নয়নের ব্যাপারে আমরা আলোচনা করেছি, বাজার কমিটির সঙ্গে কথা বলেছি বা যারা বাজারের সঙ্গে ব্যবসা করেন তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। কিন্তু পরবর্তী সময় এই বাজার সম্বন্ধে আমাদের কাছে নানা অভিযোগ আছে, বিশেষ করে বাজার পরিচালনা কমিটির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে অনেক ব্যবসায়ী এবং এলাকার যারা বসবাস করেন বা ক্লাব এরিয়ায় যারা থাকেন তারা বিভিন্ন পর্যায়ে আমাদের কাছে বিভিন্নভাবে অভিযোগ করেছেন। যাই হোক, অভিযোগগুলি আমরা শুনেছি, কিছুটা লিপিবদ্ধ করেছি এবং আজকে এসেছি একদম সরজমিন দেখে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব পরবর্তী সময় বাজার কীভাবে পরিচালিত হবে এবং বাজার উন্নয়নে আমাদের পৌর নিগম বা সরকার কী কী কাজ করা সম্ভব সেটা আমরা করার চেষ্টা করব। তো আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর, আমার সাথী শ্রীমতী স্বাগতিকা বর্মা মহোদয়া, আমাদের যিনি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের assistant municipal commissioner সহ আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ার আধিকারিকরা, এখানে সাতরামনগরের যিনি মণ্ডল সভাপতি আছেন উদয় ভট্টাচার্য, এখানে বিশিষ্ট নাগরিকরা, পরিষদ ক্লাবের সম্পাদক, সভাপতি এবং তপন গুহ যিনি বিশিষ্ট ব্যক্তিত্ব এই বাজারের সঙ্গে যুক্ত আছেন। তাছাড়া বাজারে যিনি সভাপতি এবং সম্পাদক সহ কার্যকরী কমিটির সদস্যরা আছেন। উপস্থিত সমস্ত বাজারের সঙ্গে যারা যুক্ত আছেন বা এই এলাকায় যারা বসবাস করেন, সার্বিক চিন্তা করে বাজারের যেমন উন্নতি উন্নয়ন আমরা চিন্তা করব, যারা বিক্রেতা তারা যাতে স্বাচ্ছন্দ্যে বিক্রয় করতে পারে, ক্রেতারাও আসতে পারেন, পাশাপাশি যাতে বাজারের যেটা ঐতিহ্য লেক চৌমুহনী বাজার অনেক পুরনো বাজার, তার ঐতিহ্য রক্ষা করতে হবে। এখানে অনেক অভিযোগ আছে, বেআইনি কাজ চলে, নেশার আখড়া আছে এবং বেআইনিভাবে অনেক জায়গা, সরকারি জায়গা দখল করে ঘর তোলা হয়েছে, যাদের তজি নেই, ট্রেড লাইসেন্স নেই, এগুলি বিষয়েও আমরা দুবার সার্ভে করা হয়েছে। আজকে সার্ভে কাগজ নিয়ে আমরা এসেছি, আমাদের অলরেডি মার্কিং করা আছে। আমরা আগেও বলেছি তাদেরকে সরে যেতে। যাই হোক, আমরা আলোচনার ভিত্তিতে আজকে বাজার কমিটিকে আমরা বলবো যে তাদেরকে হয়তো 24 ঘন্টা বা 8 মিনিট সময় দেওয়া হবে এবং নিজেরা যাতে সরে যায়, নতুন করে বাজারটা আমরা তৈরি করার চেষ্টা করবো নতুনভাবে, যাতে এই এলাকার মানুষ সুন্দরভাবে বাজারে আসতে পারে বা যারা বিক্রেতা তারা যাতে সুন্দরভাবে, আধুনিকভাবে, বিজ্ঞানসম্মতভাবে বাজারটাকে তৈরি করে ব্যবহার করা যায়, সেদিকেও আমরা চেষ্টা করব। তবে এখানে অনেকগুলি অভিযোগ আছে, সেগুলি আমি বলবো, আপনারা।
CNE TV, channel for news and entertainment.